তাদের চিকেন কষা রেডি, এবার নামিয়ে নিব। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। আর দেখুন আমি কি কি নিয়েছি। নিয়েছি টমেটো কুচি, পাট পাতা, আর এই চিকেনটা রান্না করতে আমার পাট পাতা লাগবে। আর নিয়েছি এখানে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মানে আদা রসুন পেঁয়াজ বাটা নিয়েছি আলু কেটে। আর এখানে নিয়েছি জিরে, গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি সব নিয়েছি। এটি কাঠখোলায় ভেজে নেব। প্রায় আমি অনেকটাই তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব লবণ। এবার কেটে রাখা আলু ভেজে নেব। আলুটা আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার আমি আলু ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নে জিরে। এবার কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা আমি হালকা ভেজে তারপর আমি বাকি মশলা দেব। হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। টমেটো আমার অনেকটাই গলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার বেটে রাখা সব মশলা দিয়ে দিচ্ছি। এবার থালটা দিয়ে অল্প জল দিয়ে দিব। এবার মশলা দেওয়া জলটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি মশলাটা কষে নিচ্ছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব মাংস। এবারে দিয়ে দিব লেবুর রস। দিয়ে দিচ্ছি লেবুর রস। চিকেনটা আমি আগে সুন্দরভাবে লেবু দিয়ে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরও আবার একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। দিচ্ছি ভেজে রাখা আলু। এই চিকেন কষাটা রুটি, পরোটা আপনার সব কিছুর সাথে খেতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। দেখুন কত সুন্দরভাবে কষে নিচ্ছি।
চিকেনটা অল্প সময় নিয়ে আস্তে আস্তে করে সুন্দরভাবে কষিয়ে নেবেন, তাহলে খেতেও ভালো লাগে আর মাংসটাও সুন্দরভাবে কষানো হয়। এই দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা দেখুন কি সুন্দর হয়েছে। আর কিছুক্ষণ আমি কষে নেব। খুব সুন্দরভাবে আমি চিকেনটা কষে নিয়েছি। এবার দিয়ে দিব স্বাদ মতো ঝোল। এবার দিয়ে দিব পাট পাতা। এই পাট পাতা দেওয়ার একটাই কারণ, সেটা হলো মাংসের যে ভাইরাসটা আছে সেটা কেটে যায়। এবার দিয়ে দিব ভেজে রাখা মশলাটা। তাদের চিকেন কষা রেডি, এবার নামিয়ে নিব।